ভাই কেবল আসলো ঘটি বাটি লিয়ে, দেখা যাক মাছ পাওয়া যায় কি। ওদিক বসছিলেন নাকি?
না ভাই, এখনই আসলাম।
মাছ ঈদগাহ ঘাটে ছেলেপিলে দেখি বিকালবেলায় ভালোই মাছ পাইছে, বাইলিয়া পাইছে এই বাইম কেউ না কেউ। এই ঈদগাহ ঘাটে বাইম আর মানে ইয়া কি বাইলিয়ে পাইছে, ভালোই পাইছে দেখলাম। এদিকে সেই হিসাবে কই মাছ
এখানে যেগুলা
সবার কাছে বাইলিয়ে বাইম থাকছে। দেখুন 2-3 দিন আমি ভিডিও করনো। আটা দিয়ে মারবেন নাকি? শামুক নিয়ে এসছেন সাথে।
শামুক আনতে তো ভুলে গেছে।
আটা মারলে তো পুঁটিতে খাই ভরসা করে দিছে। কাল বসে পাইছিল সেদিন একটা। ফরেস্টে গেলছেন একদিন মাছ ধরতে,
ফরেস্টে
ওই প্রেমতলি ফরেস্ট।
ওখানে যাইনি ভাই, আমি তো সময় পাইনি। এখানে মাছ মারতে আসার সময় পাচ্ছি না, ফরেস্ট তো দূরে থাক।
ফরেস্টে গেলছিল দুদিন, ভালোই মাছ ভয় তো ওখানে গাছের ভিতরে।
প্রচুর মাছ হয় ওখানে, প্রচুর মাছ হয়।
আমি একদিন গেলছিলাম একটা 8 কেজি ওজনের পাইলো একটা ইয়া মাছ, রুই মাছ, চাতা বড় মাছ, 2 কেজি 3 কেজি থাকেই।
রুই ওগুলো তো ছোট, 8 কেজি ওজনের মাছ তো ছোট।
হ্যাঁ, আর একজন আবার তার দুদিন 3 দিন আগে এক চাচা পাইছে 14 কেজি ওজনের রুই, দুজনে মিলে জেডি লিয়েছে।
তাহলে
ওখানেও প্রচুর কালা ছিঁড়ে,
প্রচুর কাল আছে।
খালি গাছ আর গাছ। এখানে যেরকম ব্লকে কালা বেঁধে যায়, ওখানে গাছে কালা বেঁধে যায়। পাইলে বাইম টাইম পাবেন এই ব্লকের ভিতরে।
ঠিক আছে, দাঁড়াও
আমি চলে আসছে, তারপরে গা তুলছ, এতক্ষণ তুলতে হচ্ছিল না।
কি উঠলো?
পুঁটি মাছ ধরছে।
না না, ওই জংলার কথা বলছেন।
তাহলে তখন মাছে খাবে। আমি তো ভুল করলাম বালুঘাটে বসতে তো। হ্যাঁ আরে বাবা এখন তো খাবে।
আপনার এখানকার চাচা দেখুন নামলো ওই ইয়াতে।
পুরান চাচা কোন সোজা নামলো বালুঘাট
হ্যাঁ হ্যাঁ, ওই বালুরঘাট ভোট ভোট করছে ওখানে।
জায়গা মতো তো নেমেছে।
ওই চাচা ভালোই মাছ পায়।
এখন বোয়াল ধরবে, মো ধরবে বোয়াল।
চাচা
এখানে একটু বসবো, বসে সন্ধ্যার দিকে তখন
সন্ধ্যের পরে বয়েল পাওয়া যায় নাকি? চাচার ভিডিওটা ভালো হয়েছিল।
সে খাইলে পরে এমনি হয়ে যাবে।
সকালবেলার দিকে সেই লড়া লড়ে, আমি 6টার সময় তো আসি মাঝে মাঝে।
হ্যাঁ হ্যাঁ
একটা বড় বড় মাছ লড়ে সিদ্ধি, 5 কেজি 6 কেজি ওজনেরও মাছ লড়ে।
আরো বড় বড়
আজ শুক্রবার, এই রাজশাহী বিডিআর ক্যাম্পের নিচে, চকশ্যামপুর বিডিআর ক্যাম্পের নিচে কিন্তু এই ব্লকের ধার দিয়ে অনেকেই মাছ ধরছে। আমি শেষ পর্যন্ত আপনাদের দেখাবো গিয়ে কে কেমন মাছ পেয়েছে। এখন পর্যন্ত এখনো মাছ পায়নি কেউ। আজকের আবহাওয়াটা কিন্তু খুব সুন্দর, রোদ আছে কিন্তু মেঘ দিয়ে ঢাকা, আরামে বসে থাকা যাচ্ছে এবং হাওয়া আছে হালকা পাতলা। আর ব্লকের ধারে কিন্তু মাছ অনেক নড়ছে, কিন্তু মাছ খাচ্ছে না।
মাছ খাবে, ইটের মতো শক্ত করে দিতে হবে।
টিকিটে ভিডিও করতে এলছিল সকালে, এই 12 রাস্তার মোড়ে চকপাড়ার ভিতরে 2500 টাকা টিকিট, মাছ ধরছে দেখছি মেলা দুনায়।
কোন জায়গায় চাষা
অসীম অসীম যায় দেখি সব জায়গাতে।
বসেন বসেন তো যাই, আটা দিতে একটু একটু করে যাবে মাছে খায়।
হ্যাঁ,
বড় বড় করে আটা দিতে হবে, ছোট ছোট মাছ একটু খাবে, বড় মাছ এসে দেখতে হবে।
আঠা কি টোপে ঝাড়বেন নাকি?
হ্যাঁ
আঠা কি টোপে ঝাড়বেন নাকি?
করিস নি।
কোন ঢেল লড়লো মাছটা।